যেই ফিলিস্তিনের মধ্যে এই সমস্ত ইহুদি কাফের বেঈমানেরা আমেরিকা থেকে ওদেরকে সাপোর্ট দিয়ে দিয়ে, অস্ত্র দিয়ে দিয়ে এই ফিলিস্তিনের ছোট্ট শিশু, দুধের শিশুদেরকে, হাসপাতালের রোগীদেরকে, একবার বৃদ্ধা মহিলাদেরকে, বৃদ্ধ বাবাদেরকে হাসপাতালের মধ্যে এইভাবে বঙ্গিং করে দুনিয়া থেকে বিদায় করা হয়। রব বলেন, যা যা নেতানিয়াহু, তুই আমার এই মুসলমান বান্দার উপরে এইভাবে জুলুম করলি, যা আমি আল্লাহ তোরে নমরুদকে যেইভাবে মশা দিয়ে আমি দুনিয়া থেকে খতম করে দিলাম, আমি তোকেও এত বড় অ্যাটম বোমা তোর জন্য আমি ব্যবহার করব না রে নেতানিয়াহু, তোরে আমি ক্যান্সার নামে ভাইরাস তোর শরীরের মধ্যে দিয়া দিলাম, এই ভাইরাস তোরে খতম করে ফেলবে।
صل على محمد وأنزله المقعد المكرم عندك يوم القيامة।
মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান,
এক হাত মে তলওয়ার হে, এক হাত মে কোরআন। জামিয়া আরবি এমদাদুল উলুম গনিপুর দাওরা হাদিস মাদ্রাসার দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের দ্বিতীয় দিন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহাসম্মেলনে যোগদান করে এসে বসে দিনই কিছু আলোচনা করার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি এই জমিনের মধ্যে রব আমাদেরকে সঠিক পথ বাতানোর জন্য প্রায় দুই লক্ষ চব্বিশ হাজার এর চেয়ে কম বেশি নবী আম্বিয়া আলাইহিস সালাম এই জমিনে প্রেরণ করেছেন। আবার এটাও আমরা জানি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের সংখ্যা প্রায় যেই শেষ বাসনে আরাফার ময়দানে নবী দিয়েছিলেন সেখানে সাহাবায়ে কেরামের সংখ্যা প্রায় সোয়া লক্ষ ছিল। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে কোরআনের কারিমের মধ্যে কয়জন সাহাবীর নাম আছে, হাদিসের রসুলের মধ্যে কয়জন সাহাবীর নাম আছে, কিতাবুল মাগাজির মধ্যে বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন একই হাদিসের মধ্যে তিনশো তেরো জনের নাম উল্লেখ করা হয়েছে। না হয় বেশিতে বেশি হাদিসের কিতাবের মধ্যে দুই তিন হাজার সাহাবায়ে কেরামের নাম পাওয়া যাবে। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের নাম কোরআনুল কারীমের মধ্যে তত বেশি নয়। তাহলে বাকি আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা কি সফল না? অবশ্যই সফল। কথা বলেন ঠিক না বেঠে? দুনিয়ার মধ্যে পরিচয় হওয়া এটা কোনো বড়ত্বর কোনো বিষয় নয়। কোরআনুল কারীমের মধ্যে রব বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ বলেন, নিশ্চয়ই ওই সমস্ত মানুষ যারা নেক আমল করেছে, যারা মানুষের মধ্যে মানুষের সামনে ভালো নেক আমল শুরু করেছে, রব আসমানের সবচেয়ে বড় ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব ঘোষণা করে দেন, ও জিবরিল, ওই দুনিয়ার মধ্যে উমুক গ্রামের আব্দুল করিমকে আমি আল্লাহ মোহাব্বত করি, সুতরাং তুমিও তাকে মোহাব্বত করো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, রব ওই আব্দুল করিমকে পছন্দ করে, সুতরাং তোমরা সমস্ত আসমানের ফেরেশতা আব্দুল করিমকে পছন্দ করো, তাকে ভালোবাসতে শুরু করো। আসমানের সকল ফেরেশতারা জমিনের মধ্যে, এই আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীরে মারুফুল কোরআন খুলে দেখেন, আসমানের সকল ফেরেশতারা ঘোষণা করে দেয়, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো শোনো, আল্লাহ এই বান্দাকে পছন্দ করে, আসমানের সকল ফেরেশতা তাকে পছন্দ করে, ও দুনিয়ার মানুষেরা তোমরাও তাকে পছন্দ করো। কিন্তু আজকের সময় এমন অবস্থা দাঁড়িয়েছে, আমরা জোর করে ভালোবাসা নিতে চাই। কথা বলেন ঠিক না বেঠে? এক সাদ নামে এক ব্যক্তি, যিনি সাদপন্থীদের নেতা, সে অটোভাবে বিশ্ব আমির ঘোষণা করে দিয়েছে। কথা বলেন ঠিক না মুসলমান? কিন্তু রব বলেন আসমানের ফেরেশতাদেরকে, রব যখন বান্দাদেরকে পছন্দ করেন, আসমানের সকল ফেরেশতারা তাকে পছন্দ করতে শুরু করে, তখন দুনিয়ার সমস্ত মানুষেরা তাকে পছন্দ করতে শুরু করে। অটো আমির ঘোষণা লাগবে না, যখন মানুষেরা মানুষকে ভালোবাসতে শুরু করবে, তখন তারাই মানুষ ওই মানুষটাকে, যেই মানুষটা সম্মানের জায়গায়, তাকে সম্মানের জায়গায় বসাবে। কিন্তু আজকে আমরা সেই জায়গাতে নাই। এজন্য আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করো। সারা বিশ্বের মুসলমানদের দিকে যদি আমরা তাকাই, মুসলমানদের বিজয় আসতে শুরু করেছে। রব বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। রব বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমরা দুই দুই দুইটা জিনিস দুইটা জিনিস করতে পারো। এক নাম্বার, তোমরা যদি ঈমান আনতে পারো,
দুই নম্বর, ঈমান আনার পর যদি নেক আমল করো, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমাদেরকে এই দুনিয়ার পৃথিবীর রাজত্ব দান করব, এই দুনিয়ার পৃথিবী তোমাদের হাতে আমি তুলে দেব। দেখতে শুরু করেন না এই দুনিয়ার মধ্যে, এই জমিনের মধ্যে যারাই স্বৈরাচারী করেছে আল্লাহ কাউকে ছাড় দেয় নাই, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। আল্লাহু আকবার। ওই ফিলিস্তিন, যেই ফিলিস্তিনের মধ্যে এই সমস্ত ইহুদি কাফের বেঈমানেরা আমেরিকা থেকে ওদেরকে সাপোর্ট দিয়ে দিয়ে, অস্ত্র দিয়ে দিয়ে এই ফিলিস্তিনের ছোট্ট শিশু, দুধের শিশুদেরকে, হাসপাতালের রোগীদেরকে, একবার বৃদ্ধা মহিলাদেরকে, বৃদ্ধ বাবাদেরকে হাসপাতালের মধ্যে এইভাবে ভঙ্গিম করে দুনিয়া থেকে বিদায় করা হয়। রব বলেন, যা যা নেতানিয়াহু, তুই আমার এই মুসলমান বান্দার উপরে এইভাবে জুলুম করলি, যা আমি আল্লাহ তোরে নমরুদকে যেইভাবে মশা দিয়ে আমি দুনিয়া থেকে খতম করে দিলাম, আমি তোকেও এত বড় অ্যাটম বোমা তোর জন্য আমি ব্যবহার করব না রে নেতানিয়াহু, তোরে আমি ক্যান্সার নামে ভাইরাস তোর শরীরের মধ্যে দিয়া দিলাম, এই ভাইরাস তোরে খতম করে ফেলবে। ওই আমেরিকার ক্যালিফোর্নিয়ার প্রদেশ হলিউড বড় এক শহর, যেখানের মধ্যে আপনার তারকা নায়িকা নায়িকারা যারা, ওই শহরের মধ্যে অশ্লীলতার জোয়ার সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিত। আল্লাহ বলেন, ওই বড় শিল্পী যে ফিলিস্তিনদের মুসলমানের বিপক্ষে কথা বলেছিল, ওই অবস্থাতে দেখা যায় এখন আমেরিকার দিকে তাকায় দেখা যায় ওই হলিউড নামে যেই ক্যালিফোর্নিয়া যেই প্রদেশ আছে, রবের পক্ষ থেকে কেমন যেন আগুনের মাধ্যমে ওদেরকে পুরে ছাই ছাই করে দিচ্ছে। এখনো কিন্তু আগুন নিবানো যায় না। কথা বলেন ঠিক না মুসলমান? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা। আল্লাহ বলেন, বান্দা আমার হয়ে যাও, পুরা পৃথিবীর মানুষ তোমরা আমাকে সেজদা করো। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ বলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি যখন সেজদা করেন আমার কাছে এত পছন্দ হয়, এত মহব্বত হয়, আমি আল্লাহ আপনার দিকে তাকায়া থাকি। আল্লাহু আকবার। আমি আল্লাহ আপনার দিকে তাকায়া থাকি, আমি আল্লাহ আপনার দিকে তাকায়া থাকি। আয় মুসলমান, আজকে চতুর্দিকে গুনার গুনাহ গুনার গুনাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। আমরা মনে করি নামাজ পড়লেই মনে বড় ইবাদতকারী, রোজা রাখলেই মনে বড় ইবাদতকারী, হজ করলেই মনে বড় ইবাদতকারী। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, ও আমার উম্মতেরা শুনে রাখো, তোমাদের মধ্যে সবচেয়ে বড় ইবাদতকারী হলো ওই ব্যক্তিটা যে সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন একটা সময় আসবে কাল হাসরের ময়দান, এমন একটা সময় আসবে এ একটা নেকির জন্য বাবা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না। এই ছোট্ট একটা সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রব বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই সূরার ব্যাখ্যায় তিনি লিখেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা আহাদান সামাদা ওয়া লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই এই দোয়াটাই তাসবিহটা দুনিয়ার মধ্যে যেই বান্দার বান্দি এক এক করে দশ বার পড়বে, কয়বার কয়বার বলেন, কয়বার? দশ বার পড়বে। তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, যেই বান্দার বান্দি দশ বার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা আহাদান সামাদা ওয়া লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার আমলনামায় চার কোটি সত্তর লক্ষ নেকি লিখে দেওয়া হবে। কয় কোটি বলেন? বলেন না কয় কোটি? চার কোটি সত্তর লক্ষ নেকি তার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস, কথা বলেন ঠিক না বেঠিক? এই ছোট্ট সূরাটা যদি তেলাওয়াত করা হয়, আল্লাহর নবীর সাহাবী আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বু হাযিহি সূরা কুল হুয়াল্লাহু আহাদ ক্বালা ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। আল্লাহর নবীর এক সাহাবী আসছে রাসূলের দরবারে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই ছোট্ট সূরাটাকে পছন্দ করি। আল্লাহর নবী বলেন, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। ও আমার সাহাবী শুনে রাখো, ও আমার সাহাবী শুনে রাখো, এই সূরাটা যখন তুমি মহাব্বত করো তো রব তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। কারণ এই সূরার মধ্যে রবের একাত্মবাদ আল্লাহ ঘোষণা করেছেন। এই জন্য আল্লাহ বলেন, এই সূরাকে মহাব্বত করা মানে আমি আল্লাহকে মহাব্বত করা।
عن أنس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال من قرأ كل يوم مئتي مرة قل هو الله أحد محي عنه ذنوب خمسين سنة إلا أن يكون عليه دين। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী আনাস শোনো, যে ব্যক্তি এই সূরাটা প্রতিদিন দুইশো বার তেলাওয়াত করবে, কয়শো বার বলেন, কয়শো বার? দুইশো বার এই সূরাতুল ইখলাস যেই বান্দার বান্দি তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন মুহিয়ানু যুনুবু খামসিনা সানা, পঞ্চাশ বছরের গুনাহ তার আমলনামার থেকে মুছে দিবে আল্লাহ। তবে ও উম্মতের মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, হা হা, তুমি যদি কারো কাছে ঋণ নিয়ে থাকো, তোমার কাছে যদি কোনো মানুষ ঋণ পায়, টাকা পায়, তবে এই ঋণের গুনাহ আল্লাহ মাফ করবে না। তিন নম্বর ফজিলত সূরার মান আরাদা ইয়ানামা আলা ফিরাশিহি ফানামা আলা ইয়ামিনিহি সুম্মা ক্বারা মিয়াতা মাররা কুল হুয়াল্লাহু আহাদ ইযা কানা ইয়াউমুল কিয়ামাহ ইয়াকুলু লাহু রাব্বু ইয়া আবদি উদখুল আলা ইয়ামিনিকাল জান্নাহ। তিরমিজির হাদিস। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতরা শুনে রাখো, তোমরা যখন ঘুমের বিছানা যায় ডান দিকে কাত হয়ে এইভাবে হাত দিয়ে ডান দিক হয়ে তোমরা শুয়ে থাকো, শোয়া অবস্থায় যখন এই সূরাটা তেলাওয়াত করবা, কাল হাসরের ময়দানে আল্লাহ ডাক দেয় বলেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যেমন শুয়ে আমি আল্লাহকে ভুলো নাই, সূরা ইখলাস তেলাওয়াত করেছো, যাও যাও আজকে উদখুল ইয়ামিনিকা আলা ইয়ামিনিকাল জান্নাহ, জান্নাতে ডান দিক দিয়ে প্রবেশ করো। চার নম্বর ফজিলত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ ফাকালা ওয়াজাবাত কুলতু মা ওয়াজাবাত ক্বালা আল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন এক ব্যক্তি এই সূরাটা, ছোট্ট সূরা কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করতেছে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, তোমার উপর ওয়াজিব হয়ে গেছে। সাহাবী প্রশ্ন করে, ও রাসূল, কি ওয়াজিব হলো, কি আমার উপর অবধারিত হলো? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, এই ছোট্ট সূরা কুল হুয়াল্লাহ তেলাওয়াত করার কারণে রব তোমার জন্য জান্নাত অবধারিত করে দিছেন।
কি বলেন, আমলের দরকার আছে না নাই? আমরা তো আমল করতে জানি না। এই যে আসর নামাজ আমরা পড়লাম, পড়ার পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ চৌত্রিশ বার আমরা পড়ছি কি পড়ছি না বলেন? আল্লাহু আকবার। এই তাসবিহ করতে গাইলো, একই তাসবির নাম দুইটা হয়ে গেল। এই তাসবিহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহটার নাম হলো তাসবিহুল ফুকারা। আবার এই তাসবিহটা যখন ঘুমানোর আগে দিয়ে পড়া হয়, এই তাসবির নাম হলো তাসবিহ ফাতিমি। আল্লাহু আকবার। মক্কা থেকে যখন সাহাবায়ে কেরাম হিজরত করে মদিনায় গেলেন, আনসার সাহাবায়ে কেরাম দান করতেছে, আনসার সাহাবায়ে কেরামদেরকে জমি দিতেছে, স্ত্রী তিনটা থাকলে একটা তালাক দিয়ে দিতেছে। এমন অবস্থা যখন দেখলেন, আনসার মুহাজির সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আনসার সাহাবায়ে কেরামরা এক এক করে নেক আমল করতেছে গো নবী, আমরা তো আমাদের তো তৌফিক নাই নাই নাই, আমাদের অর্থ নাই, আমরা তো নিঃস্ব হয়ে মক্কা থেকে মদিনায় আসলাম। নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তোমরা সুবহানাল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহ পড়ো, তাদের মতো আল্লাহ তোমাদেরকে নেকি দিয়ে দিবে। আল্লাহ হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, কেউ যখন নামাজের পরে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার এইভাবে পড়ে, নবী বলেন দাখালাল জান্নাহ, ও উম্মত জান্নাতে প্রবেশ করে যাইবা। আ দুনিয়ার মজা ছেড়ে আখিরাতের মজা আমরা বুঝি না। ওজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহু আকবার। কাল হাসরের ময়দানে জাহান্নামীদেরকে যখন সত্তর হাজার শিকল বেঁধে বেঁধে আনা হবে, ওই অবস্থাতে জাহান্নামীরা বলবে, বর্তমানে ইহুদি খ্রিস্টানরা, উগ্রপন্থী হিন্দুরা হিন্দুরা বেঈমান কাফের মুশরিকেরা তখন আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় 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 হায়, এই জীবনটার জন্য কেন আগে আমল নামা নেক আমল অগ্রগামী করলাম না? আফসোস করে করে বলবে। হায়াত বলতে কোন হায়াত? আখিরাতের হায়াত। কথা বলেন ঠিক নেবে ঠিক? তাহলে প্রশ্ন আসবে, দুনিয়ার কোন হায়াত নাই? এই সম্পর্কে আল্লাহ কি বলেন দেখেন, ওয়ামা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান
আল্লাহ বলেন, ও দুনিয়ার জগতের মানুষেরা শুনে রাখো, দুনিয়ার জীবন কোনো জীবন নয়। আল্লাহ বলেন দুনিয়ার জীবন হলো খেলাধুলার জীবন, তাহলে আখিরাতের জীবন হলো বাস্তব জীবন। কার কথা, কার কথা বলেন? আল্লাহর কথা। ও দুনিয়ার মানুষেরা, বান্দার বান্দিরা, ও দুনিয়ার যুবতীরা, শুনো শুনো, মা বোনেরা শুনো, হারাম কাছ থেকে যদি বেঁচে থাকো, স্বামীর যদি বাধ্য হয়ে যাও, রব বলেন উদখুলুল জান্নাতা ওয়া আনতুম উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা ওয়া আনতুম তুহবারুন। আল্লাহ বলবেন এই কথা, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন আল্লাহর বিধান মেনে চলবা, রসুলের সুন্নাত অনুযায়ী চলবা, তো আল্লাহ ঘোষণা করে দিবেন, যাও যাও জান্নাতে প্রবেশ করো। শুধু একা তুমি প্রবেশ করবা না, না না, তুমি স্ত্রীর হাত ধরে ধরে দুইজনে ঘুষ গল্প করতে করতে, আনন্দ করতে করতে রব বলেন যাও জান্নাতে প্রবেশ করবা। তাহলে শুধুমাত্র খালি প্রবেশ করবে নাকি? ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবি ওয়া আকওয়াবি ওয়া ফিহা মা তাশতাহিহিল আনফুস। আল্লাহ বলবেন জান্নাতে যায় দেখবে স্বর্ণের পেয়ালা ঘুরতেছে, আবার রূপার পেয়ালা প্লেট ঘুরতেছে, খালি নাকি খালি নাকি? রব বলেন না না খালি না রে বান্দা, ওয়া ফিহা মা তাশতাহিল আনফুস ওয়া তালাদ্দুল আয়ুন। বান্দা তোমার মনে যা চাই রে বান্দা, তোমার মনে যদি মন চায় এই মুহূর্তে একটা ভুনা মাছ আমি খাবো, আল্লাহ করে দিবে, করে দিবে। এই মুহূর্তে যদি মন চায় আমি খাসি ভুনা খাবো, আল্লাহ করে দিবে, করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমল দরকার বাবাজির, আমল দরকার। এই তাসবিহটা যখন ঘুমের আগে পড়ানো হয়, ঘুমের আগে যখন পড়ে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার দরবারে গেছে গোলাম বাদী আনার জন্য, কাজে সহযোগিতা করবে। রাসূল গোলাম বাদী বন্টন করে শেষ করার দিকে ফাতেমার দিকে তাকায় বলে, মা ফাতেমা কেন আসছো, কেন আসছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্বা জান আমি আসছি, আমার দেখেন না কাজ করতে করতে গো ও নবী আমার হাতগুলো ঠোসা পড়ে গেছে, আমার যদি একটা গোলাম আর বাদি দেন তাহলে আমার কাজে সহযোগিতা করবে। রাসূল বলে, মা ফাতেমা শুনো শুনো, তোমাকে আমি এর চেয়ে উত্তম আমল দেব কিনা? ফাতেমা কয় ঠিক আছে রাসূল দেন। কয় তুমি ঘুমানোর আগে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বা, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বা, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়বা। মা ফাতেমা কোনদিন তুমি দুর্বল হইবা না, কোনো কাজের বুয়া তোমার দরকার হইবে না, প্যারালাইসিস হইবে না, এমন কোনো অসুস্থ হইবা না যেই দুর্বলতার কারণে তোমার জন্য কাজের লোক লাগবে। এই জন্য আমল দরকার আছে না নাই? আল্লাহু আকবার। চার নম্বর ফজিলত, আন সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মান কারা কুল হুয়াল্লাহু আহাদ আহাদা আহাদ আশারা মাররাত। নবী বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আমার উম্মতের বান্দান বান্দি সূরাতুল কুল হুয়াল্লাহ যখন কোন বান্দার বান্দি দশ বার পড়বে, বুনিয়া লাহু বিহা কাসরুন ফিল জান্নাহ, ওই বান্দার বান্দির জন্য রব জান্নাতে তার জন্য একটা ঘর বানায়া দিবে। ওয়ামান কারা ইশরিনা মাররা বুনিয়া লাহু কাসরান ফিল জান্নাহ, যদি বিশ বার পড়ে আল্লাহর নবী বলেন তার জন্য জান্নাতে দুইটা ঘর বানানো হবে। ওয়ামান কারা সালাসিনা মাররা, নবী বলেন যদি উম্মতের বান্দার বান্দি কেউ যদি তিরিশ বার পড়ে তিরিশ বার পড়ে তার জন্য জান্নাতে তিনটা ঘর বানানো হবে। সাহাবায়ে কেরামের মজলিসের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি এরকম ভাবে বেশি বেশি পড়তেই থাকি, আল্লাহর নবী বলেন আউসাউ মিন জালিক, ও আমার উম্মতেরা শুনে রাখো, ওমর শুনে রাখো, যত হাজার বারই পড়বা, যতবারই পড়বা, আমার আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানানো তোমার জন্য কোনো কমতি করবে না। আল্লাহ নবীর এক সাহাবী রাসূলের দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে আয় হয় গো নবী, আমার মাসে মনে করেন দশ হাজার টাকা আয় হয়, নবী আমার যে সাংসারিক জীবনে খরচ হয় পনেরো হাজার টাকা। বলেন দেখি, কারো সংসারে যদি দশ হাজার টাকা আয় হয়, পনেরো হাজার টাকা খরচ হয়, তাহলে এটা কি ভালো না খারাপ না মন্দ? মন্দ না কি বলেন? এসে ঋণ করবে, ঋণ হইতে থাকবে, ঋণের বোঝা মাথায় নিয়ে কবরে যাবে, এটা মুসিবত না কি বলেন? আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী শোনো শোনো, যখন তুমি ঘরে যাইবা তো ঘর যদি লোক থাকে সালাম দিবা, আর যদি ঘরে কোনো লোক না থাকে, ঘর খালি থাকে, নিজেকে নিজে তুমি সালাম দিবা। সালাম দিয়া এইভাবে সালাম দেওয়ার পরে বড় বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবীর সাহাবীকে আমল দেওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী এক বছর পর্যন্ত আমল করেছে। এই আমলের বরকে এত এমন সচ্ছলতা আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করেছে। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমল করার কারণে রব আমাকে এই পরিমাণ সচ্ছলতা দান করেছে, আমার আয় থেকে ব্যয় কোনোদিন বেশি আর হয় না, বরং রব আমার উপর যাকাত ফরজ হয়ে গেছে, আমার যাকাত দেওয়ার কারণে আমার এই সচ্ছলতা শুধু আমি ভোগ করি না, আমার আশপাশের প্রতিবেশীরাও ভোগ করে।